আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। একটা জায়গা দেখাচ্ছি, ছোট জায়গা, এরকম চর্তায় এরকম প্রশস্ত রাস্তার পাশে যারা জায়গা চাচ্ছেন, তিন শতকের একটা প্লট আছে। বাকি কথা পরে বলবো, আমি একটু শর্টভাবে জায়গাটা একটু দেখিয়ে নিচ্ছি। তবে এটার মধ্যে চারতলা প্ল্যান পাস করা আছে, তিন শতকের মধ্যে চারতলা প্ল্যান পাস করা আছে। এই হলো জায়গাটা। আর সামনাটা আনুমানিক মুখপাত আঠাশ ফিট হবে। এই হলো গেট, এই হলো মুখপাত। এটা চর্তার ভিতরেই আছে এবং এই যে রাস্তা প্রশস্ত, এমনি তামিয়া থেকে তেমন একটা বেশি দূরে নয়, আমরা হেঁটেই আসছি। হেঁটে আসলে ছয় মিনিট লাগে রিক্সা গ্যারেজের পাশে দিয়েই। তো সাথেই থাকুন।
এটা কেন বলছিলাম আমরা কই না, এটা কম দামে চলে।
আচ্ছা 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 আচ্ছা, ওই আপনি হেমের দেখাইয়েন আগে, আগে রাশেদ ভাইরা, না না না, রাশেদ ভাইরা আপনি আগে দেখাইয়েন।
ইয়ানে ইয়ানে যদি কেউ নেয় সরাসরি টাকা। দে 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 দে
আচ্ছা, আমার কথা শেষ হয়েছে না, সারেন একটু।
আপনারা কইতেছেন।
হ্যাঁ, তো দর্শক, যে তিন শতকের প্রাইসটা জানিয়ে দেব। আর অনুরোধ জানাচ্ছি যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো এখানে মূলত এই যে জান্নাতুল বাকি ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড মাদ্রাসা, এই মাদ্রাসার পাশেই আশেপাশেই আছে যে তিন শতকের প্লট, যেটা বললাম। আসলে এটার মধ্যে একটা গ্যাস লাইনও ছিল, লাইনটা যে কোনো কারণে শত্রুতামি করে কেটে দেওয়া হয়েছে। আবার চাইলে চেষ্টা করলে আবার গ্যাস লাইনটাও আনা যাবে, বকেয়া বিলটা দিয়ে একটু কিছু খরচ করলে গ্যাস লাইনটাও আনা যাবে। আর চারতলা ফাউন্ডেশন আছে, সরি চারতলা প্ল্যান পাস করা আছে, কাগজপত্র সব কিছু আপডেট আছে, কোনো সমস্যা নাই, এমনি কোনো ঝামেলা নাই। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন এবং পেয়েছেন, চ্যানেলটা একটু ফলো করবেন, যাতে করে আমাদের নতুন ভাই বন্ধু যারা আছে সবাই পেয়ে যান। আর যারা বিশেষ করে পুরনো আছেন, এর মধ্যে সাবস্ক্রাইব করছেন এবং ফলো করছেন, তো লাইক শেয়ার করে সাথেই থাকবেন। এবং অন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে সবসময় আমাদের ভিডিও দেখার জন্য। সেই সাথে আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর আবারও প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস, প্যাকেজ প্রাইস এক কোটি বিশ লক্ষ হলে জায়গাটা নিতে পারবেন। তারপরেও বসলে একটু কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।